নববর্ষ, এক রকমের নববর্ষ। কিন্তু আমাদের নববর্ষ তো আজকে নয়, আমাদের নববর্ষ কবে? তো পহিলা বৈশাখ আর আজকের মধ্যে পার্থক্য কি আছে? পহিলা বৈশাখ হয় ঠাকুর দেবতার পূজা করি, প্রদীপ প্রজ্বলন করি, হাল খাতা করে, কি সেই দিনটা মনে করুন তো, সেই দিনের পরিবেশটা কত সুন্দর, কত সাত্ত্বিক, কত পবিত্র। এই রাত্রি যা হলো কত পবিত্র, মাছ মাংস নারী মদ নিয়ে ইয়ে একটা নতুন রাত্র নাকি? বুঝতে পেরেছেন? আর সেই রাত্রটা নিয়ে সারা জগৎ পাগল এখন হয়ে গেছে নাকি? সে কি হিন্দু, কি মুসলমান, কি খ্রিস্টিয়ান, হ্যাঁ। কিন্তু ধার্মিক কার্যকলাপের প্রভাবটা কম, অধার্মিক কার্যকলাপের প্রভাবটা বেশি। পহিলা বৈশাখটা যেভাবে সবাই পালন করে তা থেকে হাজার গুণ বেশি এই এই থার্টি ফার্স্ট ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারিটাকে ফলো করছে নাকি? আমরা নতুন বর্ষে কি করি? কালকে তো সারা রাত মদ খেয়ে মাংস খেয়ে নারী নিয়ে নেচতে সারাদিন আজকে ঘুমাবে। তো নতুন বর্ষ কি হবে? ঘুমাবার বর্ষ হবে না জাগ্রত বর্ষ হবে? জাগ্রত হবে না সুপ্ত হবে? হ্যাঁ, সবাই বলছে।